মহাভারত হল হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। এখানে এমন অনেক ঘটনার বর্ণনা পাওয়া যায় যা আমাদের সঠিক পথে চালিত করে। এই মহাভারতের যুদ্ধ এতটাই বিধ্বংসী ছিল যে এতে বহু রথী মহারথী অকালে প্রাণ হারায়। এই যুদ্ধে অনেক রথী মহারথী চর্চিত হলেও এমন এক মহারথী ছিলেন যাকে ইতিহাস মনে রাখেনি, কিন্তু তিনি যে প্রাণঘাতী ধ্বংসলীলা পাণ্ডব শিবিরে চালিয়েছিলেন তা মনে রাখতেই হয়। সেই মহারথীর বীরত্বের কাহিনী জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহারথী কর্ণের কিছু দান ও কৃতিত্ব যেমন আমাদের ভাবতে বাধ্য করে, ঠিক তেমনই আমাদের ভাবতে বাধ্য করে এই অখ্যাত মহারথীর সংগ্রাম। এই মহারথী আর কেউ না, কর্ণের পুত্র বৃষসেন। কর্ণপুত্র বৃষসেন তার বাণের আঘাতে ভীমসেনকে এমনভাবে আহত করেছিলেন যে তাকে অর্জুনের কাছে শেষ পর্যন্ত সাহায্য চাইতে হয়েছিল। মহারথী কর্ণকে সে তো আমরা সবাই জানি, তার পরাক্রম এতটাই ছিল যে দেবতাদেরও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। এই পরাক্রমী পিতার পুত্র বৃষসেনও এতটাই পরাক্রমী ছিলেন যে তিনি পাণ্ডবদের ভয়ের কারণ হয়ে উঠেছিলেন। কিন্তু তার পরাক্রমের বর্ণনা আমরা খুব একটা পাই না। বৃষসেন ছিলেন কর্ণ ও তার স্ত্রী পদ্মাবতীর পুত্র। পিতামহ ভীষ্মের সাথে মনোমালিন্যের কারণে যুদ্ধের প্রথম দশ দিন কর্ণ বা তার কোনো পুত্র অংশগ্রহণ করেননি। কিন্তু কর্ণকে ছাড়া যুদ্ধ জেতা অসম্ভব বলে দুর্যোধন তাকে অনেক অনুরোধ করার পর কর্ণ যুদ্ধতে যোগদান করতে রাজি হয়। কর্ণর সঙ্গে তার পুত্র বৃষসেনও যুদ্ধে কৌরবদের পক্ষে যোগদান করেন। যুদ্ধের পূর্বে যখন পিতামহ ভীষ্ম মহারথীদের তালিকা তৈরি করেন তখন সেখানে বৃষসেনও স্থান পায়। যুদ্ধের একাদশ দিনে বৃষসেনের সঙ্গে নকুল ও দ্রৌপদীর পুত্র শতানিকের যুদ্ধ হয়। কেউ কাউকে এক চুল জায়গা ছাড়তে রাজি হয়নি। বেশ কিছুদিন যুদ্ধের পর শতানিক পরাজিত হন। সেই সময় পাণ্ডবদের আরও কয়েকজন যোদ্ধা বৃষসেনের কাছে পরাজিত হয়। এরপর যুদ্ধের চোদ্দতম দিনে পাঞ্চালরাজ ধ্রুপদের সঙ্গে বৃষসেনের রাত্রিকালীন যুদ্ধ হয়, যখন তার পাশে আর কোনো যোদ্ধাই ছিল না। বৃষসেনের সঙ্গে ধ্রুপদের যুদ্ধ দীর্ঘক্ষণ ধরে চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত ধ্রুপদ বৃষসেনের পরাক্রমের কাছে হেরে যায়। ধ্রুপদের সমস্ত সেনাবাহিনীকে বৃষসেন পরাজিত করেন।
বৃষসেন এতটাই পরাক্রমশালী ছিলেন যে তিনি শেষ পর্যন্ত পাণ্ডব পক্ষকে ছলনার আশ্রয় নিয়ে তাকে হত্যা করতে হয়েছিল। কিন্তু তার মৃত্যু যে নিয়মবদ্ধ কৌশলেই হয়েছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যুদ্ধের সতেরোতম দিনে বৃষসেনের সঙ্গে নকুলের ভয়ানক যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে তার পরাক্রমশীলতা ছিল মনে রাখার মতো। নকুলের সঙ্গে বৃষসেনের যুদ্ধ যখন চরমে, তখন বৃষসেনের বাণে নকুলের সমস্ত অস্ত্র কাটা পড়ে যায়, রথ পিছিয়ে যায় কয়েক হাত। কোনো উপায় না দেখে নকুল ভীমসেনের সাহায্য নিয়ে প্রাণ বাঁচায়। এতেও শেষ রক্ষা হয়নি। বৃষসেনের বাণে ভীমসেন ও নকুল আহত হয়। ভীমসেনের ক্ষমতা সম্বন্ধে তো আমরা সবাই পরিচিত, কিন্তু বৃষসেনের বীরত্বের কাছে ভীমসেনও পরাজিত হয়েছিল। শেষে তারা অর্জুনের নিকটে গিয়ে সমস্ত কথা জানায়। এরপর অর্জুন ছলনার আশ্রয় নিয়ে বৃষসেনকে চারিদিক থেকে ঘিরে ফেলে। ঘিরে ফেলার পরও তার বাণে সেনারা একের পর এক আহত হতে থাকে। বৃষসেনের তিনটি বাণ দ্বারা নকুলকে, বারোটি বাণ দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে এবং তিনটি বাণ দ্বারা শতানীককে আহত করে। তার এই বীরত্ব দেখে চক্ষু কপালে উঠে যায় কৌরবদের। তার এই ভয়ানক রূপ তাদের জানা ছিল না। এরপর কোনো উপায় না দেখে অর্জুন বৃষসেনের ওপর বাণ চালালে বৃষসেনের দুই বাহু ও মস্তক কাটা পড়ে যায়। সমাপ্তি ঘটে এক পরাক্রমশালী যোদ্ধার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।